বাংলা মুভি সংলাপ, দুই বধূ এক স্বামী, এটাই বাজাবো। তারপর রেডিও বাজাবো। এই যে ফিতা, এটা সাউন্ড ছিল একদম ক্লিয়ার সাউন্ড। এই যে পেলে
থাকবো কাছাকাছি।
মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী। সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী। শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী, একালের সুপারহিট।
চলে, এই যে সিডি চালাবো, অডিও সিডি দেখেন, এই যে অডিও সিডি দিলাম, এটা 2-3 সেকেন্ডে সিডি ধরে এলে। এই যে নেক্সট, এই যে সিডি, এই যে সিডি চলতেছে,
এই বুকেরই ভেতরে আছে।
এই যে সিডি চলতেছে দেখেন, প্রেমের সমাধি।
ঝন্টু পরিচালিত।
এই যে অডিও ক্যাসেটের ফিতা, এই যে চালাবো দেখেন। এই যে
পারুল, প্রেমজিৎ, এই তিন তিনটি গানের ছবি প্রাণের ছবির বিপুল সাফল্যের পর এবারে দেলোয়ার জাহান ঝন্টুর কাহিনী ও গীত রচনায় আরো একটি স্বর্ণ সুরের সম্ভার নিয়ে সঙ্গীত পরিচালক আনোয়ার জাহান নান্টুর উপমহাদেশীয় মেলোডি সুরের হৃদয় উতলা সুরের ঝর্ণাধারা প্রেমের সমাধি, আজকের প্রজন্মের সফল।
এভরিওয়ান, আজকে 8 তারিখ শনিবার, এগুলো সেট সব বিক্রি হয়ে গেছে। কার্টুন করলাম, কক সেট করলাম, ঠিক আছে। এটা হলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই National Panasonic tape recorder radio cassette প্লেয়ারটির video ছাড়ছিলাম, অবশ্যই আপনারা দেখছিলেন। ভিডিও ছাড়ার 5 মিনিট পরে এই সেটটি বিক্রি হয়ে গেছে। আর এই সেটটি একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখেন কত চকচকা দেখা যাইতেছে, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ চকচকা ছিল এবং ভালো বাজতো অনেক, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ছিল এবং রেকর্ডিং হতো সেটটি। অবশ্যই কালকে আপনারা ভিডিও দেখছিলেন এই সেটটির। আর এই সেটটি কে নিছে আপনাদেরকে বলি প্রথমে। এই সেটটি হচ্ছে নিছিল হলো মায়া হোমিও হল, সুনামগঞ্জ। হ্যাঁ, এক পিস 565 টেপ, কন্ডিশন নাই, শুধু ভাড়া বাকি, ফুল টাকা বিকাশে দিয়ে দিছে। আর মায়া হোমিও হল এর আগেও আমার কাছ থেকে একটা গাড়ি সেট নিছিল, সিডি ক্যাসেট রেডিও প্লেয়ার নিছিল, এমপিফায়ার সিস্টেম, অডিও সিস্টেম। এই যে একটা ওনাকে আমি ফ্রি দিয়ে দিছি এখন। গতবারে যে একটা দিয়েছিলাম ওনাকে চার্জার আর কেবল সহ দিয়েছিলাম, উনি কেবলটা হারিয়ে ফেলছিল, এজন্য আর একটা চাইছিল, এটা এমনি দিয়ে দিলাম ওনাকে। একটা আমার গাড়ি সেট ছিল, ওই গাড়ি সেট থেকে খুলে দিলাম, এটা ওনাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আর সেটটি বিক্রি হয়েছে। আর সেটটার সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি। সেটটি চালানোর জন্য একটা অরিজিনাল জ্যাক দিছি, নতুন এনটেক, এসি কট এটাকে বলে টেপের, এসি কটটা দিছি ওনাকে। আর দিচ্ছি হলো ওনাকে 4 পিস
অডিও ক্যাসেটের ফিতা একদম ইনটেক। এটা হলো বাংলা বাংলা গান কিন্তু, টপ 10 বাংলা গান। এই যে বাংলা গান, আর একটা দিছে মান্না, একটা দিছে সাজান, একটা দিছে চাচ্চু, সবগুলো হলো বাংলা ছায়াছবির গান। ওনাকে দিছি ফ্রি। এই যে টেপ, এটা ছিল এই টেপটা, ঠিক আছে। এই টেপটা আমি এখন বাউল ফুল এবং কক্সেট সব কিছু রেডি করছি, পাঠাবো। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করব। তার আগে আপনাদের মাঝে আমি একটু গান বাজিয়ে নেই। এই টেপটা দেখেন, ঠিক আছে। এটা হলো বাংলা মুভি সংলাপ, দুই বধূ এক স্বামী, এটাই বাজাবো। তারপর রেডিও বাজাবো। এই যে ফিতা, এটা সাউন্ড ছিল একদম ক্লিয়ার সাউন্ড, এই যে পেলে।
মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী। সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী। শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী। একালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী। অনুপমের অডিও কপিরাইটে দুই
এভরিওয়ান, এটা ক্যাসেটটা অনেক সুন্দর বাজে, একদম ক্লিয়ার সাউন্ড, দেখেন আপনারা।
কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
কেমন আছো আয়না?
ভালো। তুমি?
আমি ভালো নেই।
কেন?
চোখের সামনে তুমি নেই বলে।
আমার কথা।
এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি এটা রেডিও বাজাবো, ক্যাসেট বাজালাম, রেডিওটা বাজাবো। দেখেন রেডিও সাউন্ডটা শোনেন একটু।
2-1 এগিয়ে রয়েছে।
565 মডেল, মেড ইন Japan, radio এবং ক্যাসেট 100% রানিং এবং ফুল ফ্রেশ আছে।
দু দলের মধ্যকার দ্বিতীয় একদিনের ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। আগামীকাল দেশের বিভিন্ন ভেন্যুতে জাতীয় ক্রিকেট লিগের তৃতীয় রাউন্ডের 4 দিনের খেলা শুরু হবে।
অরিজিনাল এন্টিনাটা সব পর্যন্ত আছে।
খুলনা স্টেডিয়ামে বরিশাল রাজশাহী বিভাগের মোকাবেলা করবে। এছাড়া
এভরিওয়ান, ক্যাসেট এবং রেডিও বাজালাম, ঠিক আছে। এটাকে আমি এখন প্যাকেট করে পাঠাবো, ঠিক আছে। যারা আমার কাছ থেকে সেট কিনতে চান, অবশ্যই আমি অ্যাডভান্স ছাড়া কোনো সেট পাঠাই না, আপনাদেরকে আগে বলে দেই। যারা আমার কাছ থেকে সেট কিনতে চান, সেট যে কোনো পণ্য অনলাইনে পাঠাতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। কারণ আগে মানুষকে আমি বিশ্বাস করতাম, করে অ্যাডভান্স ছাড়া মাল দিতাম, অনেক মাল রিটার্ন আইতো, বলতো ভাই আমি অসুস্থ, টাকা নাই, আমার মা অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, অনেক মনে অজুহাত।
এখন অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাই না আমরা কুরিয়ার সার্ভিসে। আর যারা অ্যাডভান্স করতে পারবেন না, অবশ্যই আমার লোকেশন ঠিকানা এসে দেখে শুনে চালিয়ে নিয়ে যাবেন সেটগুলো, ঠিক আছে। আর মনে মনে যদি অবিশ্বাস থাকে, যে মায়া হোমিও হলের নাম্বার দেওয়া আছে আমার ক্যাশ মেমোতে, দোকানের ক্যাশ মেমোটা দেখেন, আমার দোকানের নাম সহ আছে, DVD VCD VCR audio video sound system, এবং কি আমার মোবাইল নাম্বারটা দেওয়া সহ আছে 183 নাম্বারটা। এবং যে সেটটা আমার কাছ থেকে কিনছে মায়া হোমিও হল, ওনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা তাহলে যাচাই বাছাই করে নেবেন, 100% যাচাই বাছাই করে নেওয়ার পরে আমার কাছে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য, ঠিক আছে, আমি কুরিয়ার সার্ভিসে অনলাইনে পাঠাই না। যদি আপনাদের অ্যাডভান্স করতে ভয় লাগে তাহলে আমার লোকেশনে এসে দেখে শুনে নিয়ে যাবেন সেট। আশা করি বুঝতে পারছেন। সব কিছু রেডি করছি, এখন আমি পাঠাবো। তার চেয়ে বড় কথা হলো ওনার মোবাইল নাম্বারটা সহ দেওয়া আছে, যে আমার কাছ থেকে যে সেটটা কিনছে, এই যে ওনার মোবাইল নাম্বারটা একটু জুম করে দেখালাম, ভালো করে দেখেন, লাগলে ওনার সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, আসলে কি আমার কথা কাজে মিল আছে কি না, ওনাকে সেটটা পাঠাইছে কি পাঠাই নেই, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, এই গাড়ির সেটটি বিক্রি হয়ে গেছে। এই গাড়ির সেটটি ভিডিও ছাড়ার সাথে সাথে এটাও 5-10 মিনিটের ভিতরেই বিক্রি হয়ে গেছিলো। আর এই সেটটির নিচে হলো দুলাল ভাই, ওনার ঠিকানা হলো দিনাজপুর, ঠিক আছে। ফুল টাকাটা বিকাশে দিয়ে দিছে, কন্ডিশন নাই। আর ওনার মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, আপনাদের যদি যাচাই বাছাই করা লাগে অবশ্যই ওনার নাম্বারে ফোন দিয়ে যাচাই বাছাই করবেন, ঠিক আছে। আর আমার দোকানের নাম হলো DVD VCD VCR audio video sound system. আর এটা আমার মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, দেখেন ওই যে মোবাইল নাম্বার জুম করে দেখাইতেছি, 183, ঠিক আছে। আর এই সেটটি বিক্রি হয়ে গেছে। এই সেটটির সাথে আমি কী কী দিছি আপনাদেরকে বলি। সেটটির সাথে প্রথমে দিয়েছি একটা চার্জার, ল্যাপটপের 12 ভোল্ট, আর একটা কেবল সেটের পিছনে দেখেন একদম অরিজিনাল কেবল, টোটা কেবল। আর সাথে দিয়েছি হলো দুইটা ডিজে রিমিক্স হিন্দি গান, আর দুইটা সিডি দিছি হিন্দি গান, হিন্দি সিডি ডিজে রিমিক্স, আর দুইটা সিডি দুইটা ক্যাসেট দিছি ডিজে সব হিন্দি গানের। আর এই যে সেট, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ছিল, এটা নিচে হলো দুলাল ভাই, ওনার ঠিকানা দিনাজপুর। তাহলে সেটটা পাওয়ার দিয়ে সিডি এবং ক্যাসেট আপনাদেরকে চালিয়ে দেখাই। এই যে পাওয়ার দিলাম, এটা কিন্তু রেডিও চলে। এই যে সিডি চালাবো, অডিও সিডি দেখেন, এই যে অডিও সিডি দিলাম, এটা 2-3 সেকেন্ডে সিডি ধরে এলে, এই যে সিডি লইছে। এই যে নেক্সট, এই যে সিডি চলতেছে,
এই বুকেরই ভেতরে আছে।
এই যে সিডি চলতেছে দেখেন।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে তোলে।
এবার এই যে সিডি চালাইলাম, এই যে অডিও সিডি, সিডিটা ভালো না, দেখেন অবস্থা খারাপ, দেখেন কত দাগ স্পট, দেখছেন? এই যে সিডি দেখেন, দেখছেন সিডিটা ভালো না, তারপরে ভালো চলে, আটকায় না, লেন্সগুলো ভালো এই জন্য আটকায় না। এখন আপনাদের অডিও সিডি চালাবো। এটা হলো বাংলা মুভির সংলাপ প্রেমের সমাধি, চাচা বাড়িঘর সাজানো হেনা কোথায়, টিকটক ইউটিউবে ভাইরাল হয়েছিল এই সেই সংলাপ 90 দশকের, দেলোয়ার হোসেন ঝন্টু পরিচালিত প্রেমের সমাধি। এই যে অডিও ক্যাসেটের ফিতা, এই যে চালাবো দেখেন, এই যে
পারুল, প্রেমজিৎ এই তিন তিনটি গানের ছবি প্রাণের ছবির বিপুল সাফল্যের পর এবারে দেলোয়ার জাহান ঝন্টুর কাহিনী ও গীত রচনায় আরও একটি স্বর্ণ সুরের সম্ভার নিয়ে সঙ্গীত পরিচালক আনোয়ার জাহান নান্টুর উপমহাদেশীয় মেলোডি সুরের হৃদয় উতলা সুরের ঝর্ণাধারা প্রেমের সমাধি। আজকের প্রজন্মের সফল তারকা পরিচালক
এই যে অটো রিভার্স সিস্টেম,
শুনতে তোমার কষ্ট হচ্ছে, আর তুমি জানো তোমার কষ্ট আমার সহ্য হয় না, তাই বলছি।
অনেক সাউন্ড কানে ধরে। এটা আমি রেডি করছি, পাঠাবো ক্যাসেট, এটা পাঠাই দেবো। এই যে বাউল ফুল কক্সেট কার্টুন সব রেডি করছি, কারণ আমার প্যাকেজিংটা সবচেয়ে ভালো হয়, এটা সবাই জানেন। আর যারা আমার কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি কোনো প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়া পাঠাই না, ঠিক আছে? যাদের অ্যাডভান্স দিতে অসুবিধা হয় বা ভয় লাগে বা ভয় পান, অবশ্যই তারা এই যে এই সেটটি নিচে হলো দুলাল ভাই, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওনার মোবাইল নাম্বারটা হলো 691 লাস্টে, ওনার কাছে জেনে নেবেন আসলে উনি কীভাবে সেটটা নিছে আমার কাছ থেকে, কত টাকা অ্যাডভান্স করছে। আর উনি কিন্তু অ্যাডভান্স করেন, ফুল টাকা বিকাশে দিয়ে দিয়েছিল, কোনো বাকি রাখে নাই। উনি দুলাল দাদা আমার কাছ থেকে এর আগে অনেকগুলো সেট নিছে, উনি আমার ব্যাপারে জানে, ঠিক আছে? এটা আমি এখন প্যাকিং করবো। আর আমি আপনাদেরকে আবার বলি, আমি কোনো অ্যাডভান্স ছাড়া কোনো সেট পাঠাই না। আর যাদের অ্যাডভান্স দিতে অসুবিধা হয় অবশ্যই আমার লোকেশনে আসেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমার লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার, আর আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ঠিক আছে? এটা এখন আমি প্যাকিং করে পাঠাবো দুলাল দাদাকে, দিনাজপুর যাবে, state first courier service home delivery যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এভরিওয়ান, আজকে 8 তারিখ শনিবার, এগুলো সেট সব বিক্রি হয়ে গেছে। কার্টুন করলাম, কক সেট করলাম, ঠিক আছে? এটা হলো National Panasonic 565 model tape recorder radio cassette player, Maya homeo hall, সুনামগঞ্জের নিচে। এই যে পার্সেল নাম্বার, আইডি নাম্বার, ঠিক আছে, মায়া হোমিও হল। হ্যাঁ, আর এটার মধ্যে আছে হলো DVD লেন্স সিসিএম আর কিছু DVD ভিসিডি ডিস্ক। এটা যাবে হলো যশোর। এটা নিচে হলো শাওন ভাই, ঠিক আছে। আর এটার মধ্যে আছে গাড়ি সেট একটা, tape recorder, CD cassette radio. এটা নিচে হলো দুলাল ভাই, দেবে দিনাজপুর। এগুলো সেট সব আছে বিক্রি হলো আপনাদের দেওয়া ভালোবাসায়। আর আল্লাহর রহমতে আমার প্রতিদিনে আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করি। সারা বাংলাদেশে আল্লাহর রহমতে সেট পাঠাইতে পারি, প্রতিদিনে পাঠাইতে পারি আপনাদের দেওয়া ভালোবাসা। আমার একটা না একটা বিক্রি হয়। আজকে তিনটে পাঠালাম। সবাই ভালো থাকবেন।